Django Bangla tutorial video series পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমি শিবু বর্মন। তো আমরা আজকে দেখব যে একটা Create Model Form কিভাবে তৈরি করবেন। তো সেটা আজকে দেখব যে একটা ফর্ম তৈরি করে এবং তাতে ডাটা ইনপুট দিবে এবং পরবর্তীতে আবার এটা কিভাবে শো করবেন, তো এটা কিভাবে টেমপ্লেটে শো হবে, তো সেটা আজকে দেখব। তো দেখলে বুঝতে পারবেন প্র্যাকটিক্যালি। তো চলুন দেখে নিই। আমরা চলে যাব হচ্ছে পাইচার্মে। ওকে, তো এখন আমরা কোথায় যাব? আমরা মডেল যাব, মডেল। তো এই যে দেখতে পাচ্ছেন মডেল। তো আমরা এই মডেল কি করেছিলাম, আমরা যে একটা নেম, এজ, ডিপার্টমেন্ট, তো আমরা জাস্ট এটাকেই কাজে লাগাবো, এটাকেই কাজে লাগিয়ে আমরা এই ফর্মে কাজ করবো। এর আগের ডাটাগুলো ফেলে দিই, আগের ডাটাগুলো আমি ফেলে দিলাম। ওকে, নতুন একটা আমি ফর্ম তৈরি করতে যাচ্ছি। তো সেই জন্য কী করতে হবে আমাকে, এই যে মডেল, এই দুইটা ঠিক থাকবে। ওকে, দেন কী করবো আমি, এটা আসবে কোথা থেকে, এটা মাই অ্যাপ থেকে আসবে, কারণ আমি এটা নতুনভাবে তৈরি করতে যাচ্ছি। মাই অ্যাপ থেকে আসবে, মাই অ্যাপ ফর্মস, এটা নতুন অ্যাপস থেকে আসবে। ওকে, মাই অ্যাপসের মডেল থেকে আসবে। আমরা এটাকেই কাজে লাগবো, ঠিক আছে, আমরা এটাকেই কাজে লাগাবো, এই মডেলটাকেই কাজে লাগাবো সেই জন্য। ওকে, তো আমি এটা নতুন করে ইম্পোর্ট দিচ্ছি, Django import forms, দেন হচ্ছে form my app import models. Okay, আমরা এই মডেল কোথায় আনছি, যে এই জায়গা থেকে আমরা মডেলটা ইউজ করছি, ঠিক আছে। ওকে, দেন আমরা একটা ক্লাস ক্রিয়েট করব। কি ক্লাস? স্টুডেন্ট ফর্ম নামে একটা ক্লাস ক্রিয়েট করব। দেন হচ্ছে আমরা এই ফর্মস নিব, দেন কি ডট ডট মডেল ফর্ম নিব, ঠিক আছে।
দেন হচ্ছে আমরা এখানে ক্লাস মেটা ব্যবহার করব, ক্লাস মেটা। দেন হচ্ছে model equal to models dot students। আমরা পূর্বে যেটা দিয়েছিলাম স্টুডেন্টস, এই ক্লাসটা আমরা ব্যবহার করব, স্টুডেন্টস ক্লাসটা আমরা ব্যবহার করব, ঠিক আছে। দেন হচ্ছে ফিল্ডস, ওকে, ফিল্ডস দিব কি কোটেশনের ভিতরে অল, ওকে। তো এটা মডেল ক্রিয়েট করব পরে। দেন হচ্ছে আমরা চলে যাব হচ্ছে কিসে, আমরা চলে যাব হচ্ছে ভিউতে চলে যাব, ভিউতে, এই ভিউতে চলে যাব, ঠিক আছে। আমরা ভিউতে গিয়ে কী করব, আমরা একটা নিউ ফর্ম এটা তৈরি করব। ওকে, তো আমরা এখানে কাজ করব, এই ফর্মে আমাদের এটা কাজ করব। তো এখানে আমরা কি দিব, new form forms dot কি দিব, student form. Okay, দেন হচ্ছে এটা ঠিক থাকবে। তো এখানে আমরা দিব হচ্ছে টেস্ট ফর্ম, আমরা দিব হচ্ছে কি test form. Okay, test form. আর এখানে থাকবে কি নিউ ফর্ম, এখানে থাকবে নিউ ফর্ম। ওকে, দেন এটা কোথায় যাবে, এটা আগের জায়গায় থাকবে। ওকে, দেন আমরা চলে যাব হচ্ছে ফর্ম HTML। Form গিয়ে আমরা কি করব, ফর্ম HTML এ গিয়ে আমরা আচ্ছা এই জিনিসটা আমরা এখানে দিব হচ্ছে এখানে দিব। দেন হচ্ছে আমরা একটা টেস্ট, এই টেস্ট ফর্মটা দিয়ে দিতে হবে, টেস্ট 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 ফর্ম। ওকে, তো টেস্ট ফর্মটা আমরা এখানে দিয়ে দিলাম। ওকে, দেন ওকে দেন হচ্ছে আমরা কী করবো, একটা ইনপুট নিব, কি একটা বাটন সাবমিট করব। তো ইনপুট সাবমিট, দেন ভ্যালু হবে সাবমিট দিলাম, সাবমিট দিলাম। তো এখন যদি আমরা জাস্ট এটাকে একটু রান করে দিই, দেখি তাহলে কেমন। আমি যদি একটু রান করে দেখি, ওকে, এটা আপাতত ভুল দেখাচ্ছে, দেখি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে তিনটা জিনিস কিন্তু আপলোড হয়েছে এবং এটা ওকে দেখাচ্ছে। তো এখন আমরা আরেকটু কাজ করব, সেটা হচ্ছে আমরা ভিউজ পাইতে যাব। দেন হচ্ছে কি আমরা একটা এই যে এখানে আমরা ধরেন অনেকগুলা অনেকগুলা নাম থাকতে পারে, ধরেন অসীম, শিবু, অনেক, ধরুন 100 জনের নাম থাকতে পারে। তো আমি কতজনের, মানে আমি সবারটা ধরে ধরে সিরিয়াল বাই আনবো, তো সেই জন্য আমি একটা লুপ চালিয়ে দিব যে সে নিজেই নিয়ে আসবে। ওকে, তাহলে কি লিখব, if request dot method post. Okay, then তাহলে কি হবে, new form equal to forms dot student form, কি হবে request dot post, okay, request dot post. Then আবার কি হবে, if new form dot is valid, তাহলে কি হবে, new form dot save commit equal to true, okay, commit equal to true. তো এখন যদি আমরা এটাকে রান করি তাহলে দেখুন কি হবে। তো এটা চলে আসলো, এটা কিন্তু আগে ছিল না, এখন কিন্তু চলে আসছে আবার। তো আমরা কোথায় যাব, ফর্মে যাব। তো এটা এখন চলে আসছে, ঠিক আছে। তো আমি চাচ্ছি এটাকে এইভাবে না থাকলে একটার পর একটা থাকবে, এটা এখানে থাকবে, এটা এখানে থাকবে। তো সেই জন্য কি করতে হবে, ওকে ফর্ম দেন হচ্ছে কি আমরা এই টেস্ট যে ফর্মটা, test form dot ASP, okay. তো এখন যদি আমরা রান করি দেখুন, ওকে, এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এখানে চলে আসছে। তো এখন যদি আমি সাবমিট দিয়ে দেখি, যেমন হচ্ছে OB H 14 science, ওকে, আমি সাবমিট যদি দিই, তো এখানে একটা জিনিস দেখুন, CSRF token missing. তো এই জিনিসটা আমাদের দিয়ে দিতে হবে CSRF, ঠিক আছে, না হলে এটা প্রবলেম দেখাবে। তাহলে আমরা এটা কোথায় দেবো, এই যে আমরা কোথায় দেবো, এই যে এখানে আমরা এটা দিয়ে দিব, ঠিক আছে। এখানে কি দিব, পার্সেন্টেজ, ওকে, দেন পার্সেন্টেজের মাঝখানে কি লিখবো, CS, sorry ছোটো হাতের হবে CSRF, টোকেন। ওকে, এটা মনে হয় একটা একটা করে হবে। ওকে, তো এখন যদি আমরা রান করে দেখেন, আমরা যদি রান করি, ওকে, তো আমরা পেয়েছি। ওকে, তো এটা চলে আসলো। তো এখন যদি এটা কিন্তু আগের ডাটা, দুইটা ডাটা ছিল, দেখে নিন। এখন যদি আমি ফর্ম ইনপুট করি, এই যে এটা চলে আসলো। এখন যদি আমি রান করতে যাচ্ছি ওবি, দেন কি তার বয়স 14, দেন হচ্ছে ডিওএন সায়েন্স। তো অ্যাট্রিবিউটের সমস্যা কোথায়? অ্যাট্রিবিউট সেভে অ্যাট্রিবিউটে প্রবলেম। ওকে, তো সেভ কোথায়? Views science. ওকে, তো এখন যদি আমরা দেখি, এখন যদি আমরা এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু হয়ে গেছে। দেখুন আবার আমি যদি যাই ফর্মে গেলাম, এখন যদি আমি আরও দিই, নাম কি দিতে পারি, শিলা 24, ডিপার্টমেন্ট সিভিল। ওকে, এখন যদি দিই, দেখুন এখন কিন্তু হয়ে গেছে। যদি আমরা চেক করতে চাই আমরা আগের জায়গায় যাব, এই দেখতে পাবেন সুন্দর করে হয়ে গেছে। তো আমরা এই পর্বে কি দেখলাম যে কিভাবে একটা মডেল ফর্ম তৈরি করতে হয় জেঙ্গুর মাধ্যমে, এবং সেই মডেলকৃত ফর্মে আমরা ইনপুট দিব এবং ইনপুট দেওয়ার পরে আমরা সেটা ডাটাবেসে গেলাম এবং ডাটাবেস থেকে আমরা কিভাবে এটা আবার ইন্ডেক্স পেজে শো করতে পারি, তো কিভাবে আমরা ডাটা রিট্রিভ করতে পারি। তো আপনারা বিভিন্ন আরও গুগল সাইট আছে, এগুলো আপনারা গুগল করবেন, আপনারা বিভিন্ন ওয়েবসাইট থেকে জ্ঞান আহরণ করবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আর না বুঝলে আপনারা বারবার ভিডিওটি দেখবেন। তো আজকে এ পর্যন্তই।